আর সকাল থেকেই নিউইয়র্ক,নিউ জার্সি, কানেকটিকাট, পেনসিলভেনিয়া আরও কয়েকটা স্টেটে বরফ পড়তেছে। তো এই মুহূর্তে আমি আছি নিউ জার্সি, নিউ ইয়র্কের পার্শ্ববর্তী স্টেট। তো এখানে কিন্তু অলমোস্ট প্রায় থ্রি ইঞ্চি, মানে তিন ইঞ্চি বরফ পড়ে গেছে। আর নিউ ইয়র্কে এক থেকে দুই ইঞ্চি বরফ পড়বে। আর নিউ জার্সির যে লেটেস্ট এখনও পর্যন্ত তিন ইঞ্চি, ম্যাক্সিমাম ছয় ইঞ্চি পর্যন্ত বরফ পড়বে। তো চলুন আপনাদেরকে আশেপাশের অবস্থা দেখাই কি পরিমাণ বরফ পড়ছে। তো এই হচ্ছে বরফ, চারপাশ সাদা ধবধব হয়ে আছে বরফে। তো এই মুহূর্তে আমি আছি একটা গ্যাস স্টেশন নিউ জার্সির। তো রাস্তাঘাটে কিন্তু এখন গাড়ি চালানো একটু মুশকিল। তো আমি যেহেতু ড্রাইভ করতেছি, খুব স্লোলি ড্রাইভ করতেছি আজকে, কারণ বিশেষ করে নিউ জার্সিতে আজকে একটু বরফের পরিমাণটা বেশি পড়বে, নিউ ইয়র্কে তেমন না। তো এই হলো আমেরিকার বরফ পড়ার দৃশ্য। এর আগে যারা দেখেননি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো একটু পরে চলে যাবো নিউ ইয়র্কের দিকে। এই যে দেখেন, এখানে একটা খোলা মাঠের মতো পুরো সাদা হয়ে আছে বরফে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিও ভালো লাগবে, শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তী আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।